কেমন আছেন আপনারা? আপনারা তো আমার পরিচিত লোক, তাই না? পরিচিত না? এক হাজার চার বছর হয়ে গেল আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয় প্রতি বছর। আল্লাহ আমাকে ভালো রেখেছে, আপনাদেরও ভালো রেখেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলি। আর যারা রাস্তায় আছেন সকল ভাই একটু আসবেন কষ্ট করে, সকলকেই একটু আসতে হবে কষ্ট করে। যারা যেখানে আছেন বসেন। আমাদের প্রিয় ভাই সুন্দর কথা বলেছেন, আমরা শুনলাম। রাত এখন অনেক অনেক রাত হয়েছে, আমরা অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ। এগারোটা পার হয়েছে, আমি কথা শুরু করতে চাচ্ছি। আপনারা সকলেই বসবেন যারা আছেন। এই ভাইয়ের একটু আসেন তো কষ্ট করে, ভাগে গেল, বলতেছে না বসতে বলবো জোর করবে। দোকানে যারা আছেন এখন চাইলে দোকান বন্ধ করা করে দেয়া যায়, আলোচনার স্বার্থে ব্যবসাগুলো বন্ধ করে দেন। যারা যেখানে আছেন স্বেচ্ছাসেবক ভাইরা এসে বসেন, যারা যেখানে আছেন সকলে এসে বসে যান। আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিস থেকে আমাকে কিছু কথা বলা, আপনাদের মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইন্নাল হামদুলিল্লাহিল্লাযী নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنات الكافرين. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
মোনাজাত মোনাজাতের আগে আগে এই মাদ্রাসার বিষয়ে একটু
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মোনাজাতের আগে একটু একটু ভর্তির বিষয় তো আমাদের নতুন মাদ্রাসা হয়েছে, এটা জামাত মাদ্রাসা। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ তুমি দিও প্রভু, একামতে দিনের পথে কবুল করে নিও প্রভু। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনটা যদি হইত কোবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন একাকী নিরমণে নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মহে খুনার রাহাজানি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঐতিহ্যবাহী চৌধুরী মোড় দ্বীন ইসলাম যুবকদের উদ্যোগে চোদ্দতম বার্ষিকী ঐতিহাসিক ওয়াজ মাহফিল সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার সময় বাদ মাগরিব হইতে। অধ্যকার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সাজিদুল ইসলাম, প্রাক্তন শিক্ষক, উত্তর বৈরাতি, কালীগঞ্জ, লালমনিরহাট। বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু ভাই, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা। বারাকাল্লাহু ফি হায়াতি। ইতিপূর্বে আলোচনা করেছেন হাফেজ কারি মাওলানা ওলিয়ার রহমান, প্রকাশনা সম্পাদক বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, লালমনিরহাট জেলা। আরো আলোচনা করেছেন মাওলানা হাফেজ ওমর ফারুক সিদ্দিকী। আরো আলোচনা করেছেন হাফেজ কারি মোহাম্মদ রাকিবুল ইসলাম আনসারী। প্রিয় ভাই পরিচালক, প্রিয় অতিথিবৃন্দ, সামনে বসা আজকের মাহফিলের প্রধান আকর্ষণ প্রিয় যুবক এবং বৃদ্ধ ভাইয়েরা যারা আমার সামনে বসে আছেন, পদ্মার অন্তরালে মা এবং বোনেরা আছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন এখন অগণিত ভাই, সকলের প্রতি শুরুতেই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমাদের ভালো রেখেছেন কে? ভালো রাখেন কে? সন্দেহ আছে? সন্দেহ নাই, সংশয় নাই। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? শুরুতেই সেই রবের শুকরিয়া যে রব আপনাকে আমাকে কবুল করেছেন। আমরা আল্লাহ পাকের অশেষ কৃপায় আজকে এই এলাকায় অগণিত অসংখ্য মানুষের মধ্য থেকে, ইনসানদের মধ্য থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করেছেন। আমরা এখানে এসে বসে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুরুতেই রবের শুকরিয়া। আমরা সকলেই প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব নেতা, বিশ্ব নবী, যে নবীকে উসিলা করে আমাদের পথ চলা, যার আনিত আদর্শ বাস্তবায়ন জীবনের লক্ষ্য উদ্দেশ্য, যে নবীকে আমরা কলিজায় ধারণ করি এবং লালন করি, শুরুতেই তার প্রতি দরুদ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি, দোয়া করছি তাদের জন্য যাদের ত্যাগের বিনিময়ে মহান মনিব আমাদের মতো ছোট্ট এই গোলামগুলোকে ইসলামের পক্ষে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমরা দেখলাম উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের যুবক, বৃদ্ধ, শ্রমিক, মহিলা, পুরুষ সকলে মিলে যুদ্ধ করে সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ এই মাতৃভূমিকে স্বাধীন করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে বাংলাদেশে বারবার ক্ষমতার মসনদে যারা বসেছিল তারা মুসলমান নাকি অন্য ধর্মের লোক?
অন্য ধর্মে কেউ ছিল? ক্ষমতার মসনদে ছিল মুসলমানরা, কিন্তু ইসলামের পক্ষে তারা কথা বলেছেন, ইসলামের বিপক্ষে কেউ ইসলামের পক্ষে কথা বলে নাই, কেউ ওই চিন্তাও করে নাই, টেনশন করে নাই যে এই কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব দিয়ে সংসদ চলবে, আল্লাহর এই কোরআন দিয়ে দেশ চলবে, আল্লাহর এই কোরআন দিয়ে সমাজ চলবে। কথা বলেন ঠিক কিনা? কেউ চায় নাই। আমরা তেপ্পান্ন বছর ধরে দেখলাম, তাকিয়ে থাকলাম যে এই মুসলমান জাতি, মুসলমান সম্প্রদায় হয়তোবা ইসলামের পক্ষে কথা বলবে, কোরআনের পক্ষে কথা বলবে, নামাজ কায়েমের কথা বলবে, ইসলাম প্রতিষ্ঠার কথা বলবে, কিন্তু কেউ কথা বলে নাই। এই জন্য সব দল দেখা শেষ, আগামীতে কোরআন ওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা দল মত নির্বিশেষে ইসলামের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো। এখানে কে বেজার হলো, কে খুশি হলো, এটা দেখার টাইম আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আমরা প্রস্তুত আছে, প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে অল্প সময় কথা বলবো, কেউ উঠবেন না, উঠে যাবেন, রাগ করবেন, একটা লোক কেউ উঠবেন না, প্রয়োজনে বসবেন, যাদের প্রয়োজন তারা এসে বসুক, কোরআন শুনুন, মজা লাগবে। কোরআনে আছে মজা, কোরআনে আছে শান্তি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে যেখানে আছেন আপনারা আসুন, সাইডে যারা দাঁড়িয়ে আছেন, আমার বিশ্বাস আলোচনা শুরু হওয়ার পর আল্লাহর কোনো বান্দা বাহিরে থাকবে আমি বিশ্বাস রাখি না। সকলেই চলে এসে সামিয়ানার নিচে বসবেন এবং কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। আমি যে কথাটি বলতেছিলাম, আমরা মহান স্বাধীনতা যুদ্ধে জীবন দিয়েছে, এরপরে বাংলাদেশ দীর্ঘ ষোলো বছর দেখলাম একটা জগদ্দল পাথর মাথার উপরে চেপে বসেছিল। যে জগদ্দল পাথর তাফসির মাহফিল হইতে দেয় নাই, quraner alochona হতে দেয় নাই, মসজিদ মাদ্রাসা ইসলাম এবং দেশকে ধ্বংসের একটা পায়তারা তারা করেছিল। এই জগদ্দল পাথরকে সরাইতে বাংলার যুবকদেরকে অকাতরে অগণিতভাবে রক্ত দিতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি আমরা, দু হাজার চব্বিশের স্বাধীনতা। এই স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার জন্য আবারও যদি রক্ত দিতে হয়, অভ্যুত্থান করতে হয়, আমরা রক্ত দিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু আমাদের সবার হবে, হবে না? মৃত্যু আমাদের সবার আছে না নাই? সকলে বলতো আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, শোনো শোনো, তোমাদের জানিয়ে দেই, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মহান রব ডাক দিয়ে বলতেছেন, ও বিশ্ববাসীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমলের দিক দিয়ে কে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, কে ভালো মানুষ হতে পারে, এটা যাচাই এবং বাছাইয়ের জন্য সামান্য কিছু সময় আমি বেঁধে দিলাম এবং তোমাদের পাঠিয়ে দিলাম দুনিয়াতে, যাও যাও যাও, দুনিয়ার জমিনে কিছু পাতে সংগ্রহ করে নিয়ে আসো। আশা করা যায় এই পাথে তোমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দুনিয়াতে এসেছি, আমাদের মৃত্যু আছে না নাই? জন্ম হয়েছে, মৃত্যু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা কোরআন কারীমে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরু মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। মহান রব ডাক দিয়ে বলতেছেন, ও বিশ্ববাসীরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, পালাচ্ছ কোথায়, যাচ্ছ কোথায়, যেখানে যাও না কেন, যেখানে লুকাও না কেন, মালাকুল মাউত তার সঙ্গে তোমাদের মধ্যে দিদার হবে। মালাকুল মাউতের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে হবে। কেউ আমরা পালিয়ে বাঁচতে পারবো? মৃত্যু যেহেতু হবে, মালাকুল মাউত যেহেতু আসবে, কবরে যেহেতু যেতে হবে, আমাদের মৃত্যুটা ভালো হোক এটা আমরা চাই কি চাই না? আমরা ভালো হয়ে মৃত্যুবরণ করি, জাহান্নামী হয়ে মরি, এটা আমরা কেউ চাই না। সকলে চাই জান্নাতে হয়ে মৃত্যুবরণ করতে। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় মুসল্লি বৃন্দ, প্রিয় উপস্থিতি, আমি আপনাদের খেদমতে বলে যাই, দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী। এই দুনিয়া দুনিয়া নয়, আরো দুনিয়া আছে যেখানে অনন্তকাল থাকতে হবে। ওই জায়গায় আমরা সফলতা অর্জন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, মৃত্যু এমন একটা বিষয়, এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, শোনো শোনো ও বিশ্ববাসীরা, সকলকেই মরতে হবে, সকলকেই মরতে হবে। যদি তোমাদের আমলটা ভালো হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। সকলেই বলি সুবহানাল্লাহ। প্রমাণ দিতে গিয়ে আল্লামা রুম রহমতুল্লাহ আলাইহি তিনি একটি কিতাবের মধ্যে লিখেছেন, একটি কিতাবের মধ্যে লিখেছেন, বলেছেন কিয়ামতের ময়দানে যখন বিচার হবে তার পূর্বে মানুষদেরকে জাহান্নাম এবং জান্নাত এই দুইটা সিলেক্টেড করা হবে। কেউ যাবে জাহান্নামে, কেউ যাবে জান্নাতে। দুইটা সিলেক্টেড করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে দিবেন, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবে। তবে তাদের আমলের মধ্যে, তাদের পাপের মধ্যে কোনো শিরক ছিল না, শিরক নাই। এই সকল আমলদার বান্দারা সামান্য আমলের জন্য যারা জাহান্নামে গিয়েছে, আযাবের মধ্যে সম্মুখীন হয়েছে, আমার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, তারা জাহান্নামের মধ্যে থেকে কাঁদবে আর চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেবে, আল্লাহ আমরা দুনিয়াতে অন্যায় করেছি, পাপ করেছি আল্লাহ, তবে আপনি এক ছিলেন, আপনার অদ্বিতীয় কেউ ছিল না, আপনি একক, আমরা এটা বিশ্বাস করতাম। এক হাজার বছর কান্না করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, কাছে আসো। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে কাছে আসবেন। মহান রব সেদিন বলবে, তোমরা কান্না করো কেন, কি হয়েছে? জাহান্নামীরা বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমরা অপরাধ করেছি, আমরা পাপী রব্বুল আলামিন, এরপরে আমরা আপনার রহমান নাম ওসিলা করে ক্ষমা চাই, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ বলবে, কি চাও খুলে বলো। জাহান্নামীরা বলবে, আল্লাহ আমরা কিছুই চাই না, তবে জাহান্নামের মধ্যে অনেক আযাব, আপনি যদি দয়া করে এখান থেকে বের করে জান্নাতের জাহান্নামের গেটের কাছে নিয়ে আসতেন, আমরা এতেই খুশি হয়ে যেতাম। যদি বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বিল পাস, ঠিক আছে, বিল পাস করে দেওয়া হলো। সেদিন জাহান্নামীদেরকে টান দিয়ে নিয়ে এসে জাহান্নামের গেটের কাছে রাখা হবে। এখান থেকে মাঝে মধ্যে জাহান্নামের তাপ লাগবে, শরীরগুলো ঝলসে যাবে, আযাবের সম্মুখীন হয়ে যাবে। এরপর বন্ধুগণ, এই জাহান্নামীরা আবারও কান্না শুরু করবে। কান্না করতে করতে এক হাজার বছর হয়ে যাবে। আল্লাহ পাক বলবে, এখন কি চাও? এই জাহান্নামীরা বলবে, আল্লাহ জাহান্নাম থেকে আমাদের টেনে বের করে জাহান্নামের গেটের সামনে রেখে দিয়েছেন, ভেতরে রেখে দিয়েছেন, এত আযাব, মাঝে মধ্যে তাপ এসে শরীরটাকে ঝলসে দেয়, আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আপনি রহমান নাম কুসিলা করে যে জাহান্নাম থেকে বের করে গেটের বাহিরে রাখতেন, আল্লাহ আমরা আর কিছুই চাইতাম না। আল্লাহ বলবে বিল পাস, আলহামদুলিল্লাহ বলেন। এই সকল বান্দাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে জান্নাত এবং জাহান্নাম দুইটার মাঝখানে রেখে দেবে। মাঝে মধ্যে জান্নাতের সুঘ্রাণ পাবে, আবার জাহান্নামের আযাবের সুঘ্রাণ তাদের নাকের মধ্যে আসবে। দুইটা ঘ্রাণ পাবে, মজা পাবে না। এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক হাজার বছর কান্না করবে।
এক হাজার বছর কান্না করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আর কত আমাদেরকে জাহান্নাম এবং জান্নাত দেখাবা আল্লাহ, আপনি তো অসীম দয়াবান, আপনি তো মেহেরবান, আমরা কিছুই চাই না, জাহান্নাম দেখতে চাই না, যদি দয়া করে জান্নাতের গেটের সামনে রেখে দিতেন বড়ই ভালো হতো, আল্লাহ আর কিছুই চাইতাম না। আল্লাহ বলে তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বান্দাদেরকে টান দিয়ে নিয়ে জান্নাতের গেটের কাছে রেখে দেবে আর বলবে, আল্লাহ এত সুন্দর নাজ নিয়ামত জাহান জান্নাতের দরজা দিয়ে দেখা যায়, জান্নাতের মধ্যে সুঘ্রাণ আসে, এবার এত সুন্দর পরিবেশ, আল্লাহ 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 রাব্বুল আলামিনকে ডাক দিয়ে দিয়ে এক হাজার বছর কান্না করবে আর চোখের পানি ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে। আল্লাহ বলবে কি চাও কি চাও? এরপরে জাহান্নামীরা বলবে, আল্লাহ কিছুই চাই না, তবে জান্নাতের গেটের বাইরে রেখে দিয়েছেন, যদি আপনি দয়া করে আমাদেরকে গেটের মধ্যে রাখতেন আমরা আর কিছুই চাইতাম না। আল্লাহ বলে তাই নাকি? এই সকল বান্দারা বলবে আল্লাহ হ্যাঁ এটাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর রাহমাতাল লিল আলামিন সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বান্দাদেরকে টান দিয়ে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে গেলাম, যাওয়ার পর বন্ধুগণ এই সকল বান্দারা জান্নাতের মধ্যে বিশাল বিশাল অট্টালিকা দেখবে, দালান কোঠা দেখবে, অনেক সুন্দর নাজ নিয়ামত দেখবে, কিন্তু আল্লাহ এখনো বিল পাস করেন নাই। এই সকল বান্দারা এই বিল্ডিং গুলো দেখবে, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখবে, ফুল বাগান দেখবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এত সুন্দর সুন্দর বিল্ডিং বানাইলা, আমাদেরকে বিল্ডিং দিলা না। আল্লাহ এগুলো দিয়ে আপনার কি হবে? যদি দয়া করে এক একটা বিল্ডিং আমাদের দান করে দিতেন আল্লাহ, আমরা বড়ই খুশি হয়ে যেতাম, আর কিছুই চাইতাম না। এইভাবে এক হাজার বছর ধরে কান্না করতে করতে চোখের পানি ছেড়ে দেবে, অস্থির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে বলবে, বান্দা আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, যাও যাও যাও, আমার নাজ নিয়ামত, আমার জান্নাত ভোগ করো, অনন্তকালের জন্য জান্নাত তোমাদের দিয়ে দিলাম। জোরে সরে বলে সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে প্রবেশ করে গেলাম। এবার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের দুইটার মাঝখানে, দুইটা জায়গার মাঝখানে একটা কালো ছাগল ধরে নিয়ে আসবেন, ছাগল ধরে নিয়ে আসবেন, পিঠের মধ্যে লেখা থাকবে মাউত, মিম অওতা মাউত। এই ছাগলখানাকে নিয়ে আসা হবে। আনার পর আল্লাহ রাব্বুল আলামিন এই ছাগলখানাকে জান্নাত এবং জাহান্নাম দুইটার মাঝখানে বেঁধে রেখে এটাকে জবে করবে, কুরবানি করবে। মাউত, মিম অওতা মাউত। এই মাউত নামক বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করে দেবে, জবে করে দেবে।
আর কোনোদিন কাউকে মরতে হবে না, আর কোনোদিন কাউকে বাঁচানো হবে না। ওখান থেকে অনন্তকাল জীবন শুরু হয়ে যাবে, দুনিয়া থেকে সবার মৃত্যু হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, এই জন্য বন্ধুগণ মৃত্যু হয়ে যাবে, সব কিছুর আর মরতে হবে না। এই জন্য দুনিয়ার বুকে আমরা এসেছি, আমাদের মরতে হবে, কবরে যেতে হবে, এরপরে জাহান্নাম নয়তোবা জান্নাত, দুইটা বিষয় আমাদের সামনে আছে। যদি আমল ভালো থাকে, ইসলামের পক্ষে শক্তি হয়ে মরতে পারি, কোরআনের পক্ষের শক্তি হয়ে মরতে পারি, দেশের পক্ষে লড়াই করে মরতে পারি, ইসলামের জন্য লড়াই করে মরতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে এমনি ভাবে ধীরে ধীরে, যদিও আমলে পাপ ছিল, ধীরে ধীরে সমস্ত পাপগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। জোরে সরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। চলবে?